আগামীকাল বাজেট, এই বাজেটে এখনো পর্যন্ত কেন্দ্র থেকে যে 100 দিনের কাজ বাবদ এবং হচ্ছে প্রধানমন্ত্রীর যে গৃহ, সেই ব্যাপারটাও কিন্তু রাজ্য সরকার নিজেদের টাকায় সেটা পরিচালনা করছে এবং বাংলার বাড়ি হিসাবে অভিহিত করেছে। তাহলে কি এই সম্পর্কটা থেকেই যাবে? অনেক বিষয়ে সুনাম, কিন্তু কিছু কিছু জায়গায় এই জায়গাটা নিয়ে লড়াই এখনও চালিয়ে যাচ্ছে এবং তৃণমূল নিজে এই ক্ষেত্রে সরকার তারা নিজেদের ফান্ড অ্যালট করছে। 2026-এর নির্বাচনের আগে এর তো অবশ্যই একটা রাজনৈতিক গুরুত্ব আছে। এইসব বিষয় নিয়ে পর্যালোচনা করব আজকে এবং আগামীকাল বিকেল 4টে পশ্চিমবঙ্গ বিধানসভায় বাজেট পেশ করবেন চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের অর্থমন্ত্রী। তিনি আগামীকাল বাজেট পেশ করবেন। তার আগে এই বিষয়টাকে নিয়ে আজকে চর্চায় আমরা থাকব। তার আগে আমি আসব যারা গেস্ট রয়েছেন আজকে প্যানেলে যারা রয়েছেন তাদের কাছে আসার আগে একটু শুভেন্দু অধিকারী এই বিষয়টায় যে সাফাইটা দিয়েছেন সেটা একটু শুনে নেব।
রাজ্যপাল মহোদয়কে রাজ্য মন্ত্রিসভা যে বক্তব্য পাঠিয়েছিলেন রাজভবনে, তাতে কেন্দ্রীয় সরকার বিরোধী এবং রাজনৈতিক অনেক বক্তব্য ছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যপাল মহোদয়কে, তার বক্তৃতার আগে তিনি তার সেই বক্তৃতা ফিরিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারকে। তিনি বলেছিলেন এগুলো আমি পড়ব না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই রাজ্য সরকার রাজ্যপাল মহোদয়ের আপত্তি করা বিষয়গুলো বাদ দিয়ে নতুন বক্তৃতা পাঠাতে বাধ্য হয়েছেন।
অর্থাৎ রাজ্যপাল তিনি চাননি, কিন্তু এটা পড়েছেন। এই যে বই সেটা CV Ananda Bose, governor of West Bengal, যেটা রাজ্য বিধানসভায় তার যে বক্তব্য, সেই বক্তব্যটা West Bengal Legislative Assembly under Article 175 of the Constitution of India. এই বক্তব্যটি রয়েছে 31 নম্বর অনুচ্ছেদে, 21 নম্বর অনুচ্ছেদে। সেখানে কিন্তু এই non receipt of central fund পরিষ্কারভাবে লেখা রয়েছে এবং তিনি সেটা পড়েছেন বিধানসভার অন্দরে। অর্থাৎ এটা কোথাও একটা জায়গায় কিন্তু স্বীকৃতি পেল। কি বলছে ভারতীয় জনতা পার্টি, তার মুখপাত্র রয়েছেন ডক্টর দীপঙ্কর সরকার, মুখপাত্র বিজেপি, রাজ্য bjp, তিনি স্টুডিওতে রয়েছেন। ডক্টর প্রদীপ চট্টোপাধ্যায়, অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানের, কল্যাণী বিশ্ববিদ্যালয়, তিনি রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওতে। এবং ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী, যিনি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আর্থিক বিশ্লেষক, ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি। আমি একটু দীপঙ্কর বাবুর কাছ থেকে একটু প্রথমে জানতে চাইব, দীপঙ্কর বাবু, কার্যত এই যে স্বীকৃতি, এই যে টাকাটা, এটা কিন্তু প্রাপ্য টাকা, রাজ্য বারবার করে এটা বলেছে, কেন্দ্র বলেছে হ্যাঁ নিশ্চয়ই হিসেব ঠিক ঠিক মতো হলে এটা দেব, কিন্তু উল্লেখ আছে ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্ট স্বীকার করে এই যে রাজ্যের রয়েছে এবং non receipt of central fund, মানে সেন্ট্রাল থেকে এই বাবদ বাংলার বাড়ি এবং 100 দিনের কাজ বাবদ কিন্তু রাজ্য পায়নি, লক্ষ কোটি টাকার মতো, 1 লক্ষ কোটির কাছাকাছি সে টাকা পাওনা রয়েছে। এই যে স্বীকৃতি, সেটা শুভেন্দুবাবু বলছেন এটা হয়নি, কিন্তু যা বলেছেন, যা প্রিন্টেড, আমি আপনার কাছে এটা তুলে ধরলাম। রাজ্য bjp তো 2026-এ নির্বাচনে তারা ক্ষমতায় আসতে চাইছে, কিন্তু রাজ্যের যে অধিকার, যারা ভোটার নাগরিক, তাদের সেই অধিকারের জায়গাটা bjp স্বীকার করে না বা করতে চাইছে না, পার্টিকুলারলি এই পোর্শনটায়। কেন?
আপনি দেখুন, কেন্দ্রীয় বঞ্চনার কথা বলছেন, বিভিন্ন সময় আপনার এখানে কোনো বিভিন্ন চ্যানেলে আমরা এই ব্যাপারটা বলেছি যে কেন্দ্র সরকার টাকা দেয়নি, কোন টাকা দেয়নি একটা শ্বেতপত্র রাজ্য সরকার প্রকাশ করুক, ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, যদি কেন্দ্র টাকা না দিয়ে দেয় কি কারণে দিচ্ছে না সেটা জানাক। কেন্দ্রীয় সরকার কিন্তু জানিয়েছে তারা টাকা দিচ্ছে না, তার কারণ হচ্ছে গিয়ে রাজ্য সরকার যে যে খাতে টাকাগুলো পেয়েছে সেই সেই খাতের টাকা সঠিকভাবে সেই খাতে ব্যবহার করা হয়নি। দ্বিতীয় একটা কথা, যে রাজ্য সরকারের বিভিন্ন সময় কেন্দ্রীয় প্রতিনিধি দল এসে দেখেছে রাজ্যের প্রকল্পের নাম বদল হয়েছে, কেন্দ্রীয় প্রকল্পের নাম রাজ্যে এসে বদল হয়েছে, যে খাতে হয়নি সেটা যেমন বললাম, এছাড়াও যে টাকার দেওয়ার সময় উপভোক্তা যেটা পাওয়ার কথা, যারা বাড়িতে বাংলার আবাস যোজনা।